তো আমরা এখন চলে এসেছি, এটার নাম হচ্ছে বটমূল ক্যাফে। এই যে বটের এখানে একটা গাছ আছে বড়, ওই পাশে একটা দোলনা আছে, এই জন্য হয়তো এখানে এটা নাম দিয়েছে বটমূল ক্যাফে। তো ভিতরে যাই, চলেন দেখি কি অবস্থা। তারপরে তো এই যে পাশে চলে এসেছি, এখানে যে চা বানাচ্ছে, পাশে চা, পোড়া পাউরুটি চা। এই যে এখানে
একটু টেবিলে বলে দিন। এই তিনটে লাল চা দিয়ে দে ওখানে।
জায়গাটা কিন্তু সুন্দর।
আচ্ছা, আমি দেবো না।
এই পাশে সরিষার ক্ষেত আছে, এখানে একটা সুন্দর ছবি ওঠানোর একটা স্পেস, আর ওই পাশে হচ্ছে সরিষা ক্ষেত। সবাই এখান থেকে যেয়ে যেয়ে ফটো উঠাচ্ছে।
পানি না, আমার জুতাটা আমার পছন্দ হয়নি তো।
তো এখানে আমরা এই যে পোড়া পাউরুটি আর এখানে যে চা অর্ডার দিয়েছিলাম, এটা চলে আসছে। এই যে তারপরে তো খাওয়া শুরু করে দিয়েছে, আমরা সবাই এখন শুরু করে দেব। কেমন টেস্ট রিমঝিম? সেই স্বাদ। পরে তো আমাদের চা খাওয়া শেষ হয়ে গিয়েছে, আমরা এখান থেকে চলে যাচ্ছি। এই যে এখানে একটা সুন্দর দোলনা আছে, ওই পাশে আর একটা আছে। তো আমরা এই পাশটায় গিয়েছিলাম, ওই পাশটায় আর আমরা ঢুকি নাই। আর এই সাইডে সব মাঠ। তারপরে তো আমরা চলে এসেছি kacchi ভাইয়ে। এখন আমরা ওপরে উঠে যাচ্ছি। ভিতরে চলে এসেছি, এই যে দেখুন।
তারপরে তো এখানে যে খাবার অর্ডার দিয়েছিলাম চলে আসছে। এটা আমরা দিয়েছি বাসমতি kacchi. আর এখানে যে জালি কাবাব।
ঠিক আছে।
এখানে আমার খাওয়া দাওয়া আমাদের শেষ হয়ে গিয়েছে, আমরা এখন চলে যাচ্ছি।